আসসালামু আলাইকুম বন্ধুগণ, অবিশ্বাসীদের সামনে আমরা প্রায়ই হতভম্ব হয়ে পড়ি। তাদের প্রশ্নের ধরন, তাদের কথাবার্তার স্টাইল এবং তাদের চিন্তা চেতনার অপরিপক্কতা আমাদেরকে মাঝে মাঝেই হতাশ্বাস করে ফেলে। অনেক সময় আমরা জবাব দিতে পারি না, এমন সব প্রশ্ন করে যেগুলোর জবাব দিতে গেলেও সমস্যা। মাঝে মাঝে আল্লাহ, রসুল, ইসলাম, কোরআন এসব ব্যাপারে এমন সব কথা বলে যেগুলো মুখে উচ্চারণ করাও যায় না। এসব ক্ষেত্রে আমরা অসহায় হয়ে পড়ি এবং অবিশ্বাসীরা হাততালি দিতে থাকে। তারা মনে করে যে আমরা হেরে গেছি। আমরা যে বিনয়বশত কিংবা ধর্মীয় বিধি নিষেধের কারণে চুপ হয়ে যাই, সেটা তারা বুঝতে পারে না। এখন এরকম পরিস্থিতিতে আমরা কি করব? অবিশ্বাসীদেরকে কি করব, কি বলবো? আল্লাহ পাক সেটা বলে দিচ্ছেন surah hud এর 121, 122 এবং 123 নম্বর আয়াতে এই সমস্যার সমাধান আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক বলছেন, অকুল লিল্লাযিনা লা ইউমিনুনা আমালু আলা মাকানাতিকুম। যারা বিশ্বাস করে না তাদেরকে বলো, তোমরা যেমন করছো তেমন করতে থাকো। ইন্না আমিলুন, আমরাও আমাদের কাজ করছি। 122 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ান তাজিরু, আর তোমরা প্রতীক্ষা করো, অপেক্ষা করো। ইন্না মুনতাজিরুন, অবশ্যই আমরাও প্রতীক্ষা করব, অপেক্ষা করব। কিসের অপেক্ষা করব? এ আসমান জমিন এর যে মালিক আল্লাহ পাক, তার কাছে যেদিন সবাই প্রত্যাবর্তন করবে, ফিরে যাবে, সেদিনের অপেক্ষা করব। এবং আমরা আল্লাহর উপরই তাওয়াক্কুল করব। ওয়া তাওয়াক্কুল আলাইহি, আর তার উপরই আমরা তাওয়াক্কুল করব। আর এরা যা করে কিংবা আমরা যা করি তাই সে সম্পর্কে আল্লাহ পাক বেখবর নহেন, তিনি সবই জানেন, সবই লিপিবদ্ধ করা হচ্ছে। শুধু অপেক্ষা, কেয়ামতের অপেক্ষা, হাসরের অপেক্ষা। তারপর এই অবিশ্বাসীদের যুক্তিতর্ক, অবিশ্বাসীদের ফাজলামি, অবিশ্বাসীদের ঔদ্ধত্যপূর্ণ আচরণ সবই সেদিন ফাঁস হয়ে যাবে এবং বেফাঁস অবস্থায় তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এদের সামনে পড়লে বলতে হবে, তোমরাও অপেক্ষা করো, আমরাও অপেক্ষা করছি।
সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।